পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করে পাঁচজন এবং পরীক্ষার্থী হয়ে অপর ব্যক্তি পরীক্ষা দিতে এসে দুজন পুলিশের হাতে গ্রেপ্তার। জানা গেছে রবিবার ছিল ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের এলডিসি এবং MTS পরীক্ষা। পরীক্ষা চলাকালীন সময়ে যখন শিক্ষকরা পরীক্ষার্থীদের চেকিং করছিল তখন বেশ কয়েকজন পরীক্ষার্থী অসৎ উপায় অবলম্বনের সময় হাতে ধরা পড়ে। তাদের মধ্যে পশ্চিমবঙ্গের মৃন্ময় বিশ্বাস, লিটন বিশ্বাস, মিটন মন্ডল, হরিয়ানার রাজবীর সিং এবং রাহুল কুমারকে শিক্ষকরা দেখতে পান। তারা তাদের পায়ের জুতোর ভেতরে মোবাইল লুকিয়ে সেখান থেকে তারা ব্লুটুথের মাধ্যমে পরীক্ষায় নকল করছে। সঙ্গে সঙ্গে শিক্ষকরা তাদের উত্তরপত্র নিয়ে নেয় এবং তাদেরকে এই বছরের পরীক্ষা থেকে বহিষ্কার করা হয়। এদিন পরীক্ষা হলে শিক্ষকরা চেকিং করতে গেলে আরো দেখতে পান রেজিস্ট্রেশনে লিপিবদ্ধ থাকা দুজন পরীক্ষার্থীর সাথে কোনোভাবেই মিল নেই পরীক্ষা দিতে আসা দুই পরীক্ষার্থীর। সঙ্গে সঙ্গে বিহারের পঙ্কজ কুমার এবং রাজস্থানের রামবীর মিনাকে শিক্ষকরা জিজ্ঞাসা করলে তারা স্বীকার করে যে সে অন্য পরীক্ষার্থীর হয়ে পরীক্ষা দিতে এসেছে। পরে রবিবার রাতে পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করা পাঁচজন এবং অন্যের হয়ে পরীক্ষা দিতে আসা দুজনকে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমতলী থানার পুলিশের হাতে তুলে দেয় এবং তাদের বিরুদ্ধে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমতলী থানায় লিখিত আকারে একটি মামলা দায়ের করে। আমতলী থানার পুলিশ রবিবার রাতে অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা নথিভুক্ত করে অভিযুক্তদের জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। সোমবার বিকেলে অভিযুক্তদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করে পুলিশ। বিশেষ প্রতিবেদন Tripura public opinion news.
দেখুন, গতকালকে ইউনিভার্সিটিতে দুইটা কম্পিটিটিভ এক্সাম ছিল, একটা ছিল এলডিসি এবং আরেকটা এমডিএস। তো পরীক্ষার সময় তাদের যে ইনভিজিলেটর ছিল, তারা চেকিং এর সময় মোট 7 জনকে তারা সন্দেহভাজন হিসাবে ধরে। তাদের মধ্যে দুজন প্রক্সি হয়ে অন্যদের পরীক্ষায় বসেছিল, বাকি 5 জন তাদের জুতার মধ্যে লুকিয়ে, মোবাইল জুতার মধ্যে লুকিয়ে ব্লুটুথ ইউজ করে তারা নকল করার চেষ্টা করছিল। তো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তাদের সবাইকেই ক্যান্ডিডেচার বাতিল করে এবং তারা একটা কমপ্লেন সহ তারা আমাদের কাছে তুলে দেয়। তো সেই ব্যাপারে তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি এবং ইনভেস্টিগেশন তাদের এগেনস্টে চলছে, তাদের কাছে কোর্টে প্রেরণ করা হবে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি জানতে পেরেছেন স্যার?
সেটা আমরা ইনভেস্টিগেশনের পরেই বলবো।
তাদেরকে কি স্যার আজকেই গ্রেপ্তার করা হয়েছে?
তাদেরকে কালকে রাত্রিবেলায় গ্রেপ্তার করা হয়েছে।